মাসখানেক আগে তৈরি হয়েছে ঢালাই রাস্তা, আর সেই রাস্তার পাশে ভরাট করা হচ্ছে পুকুর, ফেলা হচ্ছে রাবিশ। এর জন্য ঢালাই রাস্তায় ভারী গাড়ি উঠতেই বিপত্তি, কারণ রাস্তা ফেটে চৌচির অবস্থা। হুগলির ব্যান্ডেলে সরব স্থানীয়রা।
দু লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছে ঢালাই রাস্তা। এক মাস যেতে না যেতেই এই রাস্তার দফা রফা। হুগলির ব্যান্ডেল, এখানকার দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতে নিউ কাজিডাঙ্গা। সম্প্রতি এখানে একটি ঢালাই রাস্তা তৈরি করে পঞ্চায়েত, কিন্তু মাস খানেকের মধ্যেই বিপত্তি। স্থানীয়দের দাবি, নতুন ঢালাই রাস্তার কাছে জমি প্লট করে বিক্রি হচ্ছে, সেই জমিতে যাতায়াত করতে হয় ঘুরপথে। তখনই শর্টকাট রাস্তা তৈরির ভাবনা। ঢালাই রাস্তার পাশে রয়েছে একটি পুকুর, সেই পুকুর বুজিয়ে ফেলার কাজ শুরু হয়। অভিযোগ, এর জন্য এলাকায় ঢুকতে শুরু করে রাবিশ বোঝাই ট্রাক্টর। ভারী গাড়ির চাপে ভেঙে যায় ঢালাই রাস্তার একাংশ। এতেই ক্ষুব্ধ বাসিন্দারা।
বড় গাড়ি যাতে না ঢোকে এখানে। তখন থেকে ঢুকে আমার বাড়ির সামনে প্রথম স্ল্যাবটা ভাঙে, ট্রাক্টর ঢুকে এখানে সমস্ত ঢেলেছে। এই তো রাস্তা ভেঙে পুরো ভাঙা। আমরা চাইছি আমাদের রাস্তা ঠিক হোক, তৈরি রাস্তাটা আমাদের নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, মেপে রাস্তা করা আছে। যার থেকে আমরা যে যে মালিক থেকে নিচ্ছি সেটা মেপে করা আছে, মেনশন করা আছে।
বিএলআরওকে বলেছিলেন যে এরকম এই জায়গাটা গর্ত আছে, আমরা এই জায়গাটা ভরাট করবো পুকুরটা?
না, বিদ্যুৎ পঞ্চায়েত এসেছিলো, এই রাস্তা করে দিয়েছে। আমি একা না, ছজন সাতজন মিলে আমরা সব বসে কথা বলে যা খরচা হবে সব আমরা দেবো।
স্থানীয়দের দাবি, যাঁরা পুকুর ভরাট করছিলেন তাদের বারণ করা হলেও শোনেননি। এরপর তাঁরা পঞ্চায়েত অফিস এবং চুঁচুড়ার বিধায়কের কাছে অভিযোগ জানান। অভিযোগ পেয়ে রবিবার এলাকায় যান বিধায়ক অসিত মজুমদার।
দেখলাম শুধু রাস্তা ভাঙেনি, একটা জলাশয়ও ভরাট করছে রাস্তা করবে বলে। এই বাগান কাটা, জলা জমি ভর্তি করা, এটা একটা চক্র তৈরি হয়েছে, মাফিয়া চক্র। আমি বিধায়ক হয়ে রুখতে পারছি না, সাধারণ মানুষ কোত্থেকে রুখবে? আমি বিএলআরও এবং ডিএম, এডিএম, এলআর জানাবো, এটা তুলে দিতে হবে, না হলে আইনি যা ব্যাখ্যা হয় নেব।
hooghly থেকে সোমনাথ ঘোষ, News eighteen Bangla.
বসিরহাটের রাজেন্দ্রপুরে টিউবওয়েলই ভরসা, সেই জলে আয়রন, এমনকি আর্সেনিকেরও ভয় রয়েছে, আর সেই জলই খাচ্ছেন স্থানীয়রা। তাদের দাবি, বাধ্য হয়ে খেতে হচ্ছে, কারণ এলাকার যে বেশিরভাগ জলের প্লান্ট রয়েছে সবই তো বিকল। রাস্তার টিউবওয়েলের জল খাওয়া ছাড়া কোনো উপায় নেই তাদের। দেখুন দুর্ভোগের ছবি।
রাস্তার টিউবওয়েলের মুখে বাঁধা কাপড়, জল কাপড়ে ছেঁকে বোতলে ভরছেন স্থানীয়রা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের রাজেন্দ্রপুর পঞ্চায়েত এলাকা। এখানকার বেশ কয়েকটি জায়গায় আর্সেনিকের ভয়, এদিকে জলে আয়রন। ভালো জলের জন্য কয়েক বছর আগে প্রায় পনেরোটি জলের প্লান্ট বসানো হয়। এগুলোর বেশিরভাগই এখন বিকল বলে অভিযোগ।
এই ছ মাস ধরে খারাপ।
ছ মাস খারাপ।
হ্যাঁ।
পাম্প কলে জল নিতে হচ্ছে।
হ্যাঁ।
আর্সেনিক আছে জলে?
হ্যাঁ আছে।
ওইও খেতে হচ্ছে।
হ্যাঁ।
কি চান আপনারা?
কি চাই আমরা? এই ভালো কল চাই। আমাদের এখানে পানির কষ্ট, সব কলগুলো সোজাও।
জলের প্লান্ট রয়েছে প্রায় পনেরোটি। অভিযোগ বেশিরভাগই বিকল। কোথাও ভাঙা ফিল্টার মেশিন, কোথাও আবার কল নেই। বাধ্য হয়ে রাস্তার টিউবওয়েল থেকেই জল নিতে হচ্ছে, টিউবওয়েলের মুখে কাপড় বেঁধে। কিন্তু এভাবে কি আর জল পরিশোধন হয়?
দু বছরের উপরে।
দু বছর খারাপ। এখানে তো অনেক শিশুরা স্কুলে পড়াশুনো করছে, তারা তো পানীয় জল খাচ্ছে, তাহলে কি পানীয় জল খাচ্ছে?
ওই আয়রন ওই টিউবওয়েলের পানি খায়।
আয়রনযুক্ত।
হুম।
তো আপনারা প্রধান মেম্বারকে জানিয়েছেন?
জানানো হয়, তাও কোনো কাজ হয় না বলে।
এই মুহূর্তে রাজেন্দ্রপুরের কোনো টিউবওয়েল আর্সেনিক যুক্ত নেই বা সেরকম রিপোর্ট আমাদের কাছে আসেনি। এই প্ল্যানটা যখন চলতো, এখন চলছে না, কিন্তু ও যখন চলে তখন কেউ ওর কাছ থেকে এক জল নেয় না। কারা যে ওকে খারাপ করে দিয়ে যায় আর কারা কি করে দিয়ে যায় এটা আমার জানা নেই। যেখানে কম লেয়ারে জল উঠছে সেখানে আমি অলরেডি সমাধান করে দিয়েছি এবং বাকি যেগুলো আছে চেষ্টা করছি আগামী দিন দশ পনেরোর মধ্যে বাকিগুলো ঠিক করার।
উত্তর চব্বিশ পরগনা থেকে Anupam Saha, news eighteen Bangla.
C P I M এর ব্রিগেড সমাবেশ, নজরে ছাব্বিশের ভোট। মঞ্চে একাধিক গণসংগঠনের নেতারা হাজির ছিলেন। ছাব্বিশে পরিবর্তনের ডাক আত্মবিশ্বাসী নেতৃত্বের। ব্রিগেডের সভা থেকে লড়াইয়ের ডাক ক্ষেত মজুর আন্দোলনের নেতা বন্যা টুডুর।
সবাই বলছে এত ব্রিগেডে লোক জড়ো হয় কিন্তু ভোট বাক্স জিরো হয়। ভোট বাক্স হচ্ছে আলাদা আর মানুষের কাজে রুটি রুজির লড়াই হচ্ছে আলাদা। কেন আমাদের সিট দাঁড়াটা আমাদের নরম থাকবে? আমরা কোনো চুরি করিনি, কোনো ডাকাতি করিনি, কেন তাদের অত্যাচার আমরা সহ্য করব? দিনের পর দিনে আমরা লড়াই করব। টাকা দাও না হলে কাজ দাও। শুধু বুথ লেভেলে আমরা যাচ্ছি চলে আসছি সেটা করলে হবে না, বুথে লড়াই করতে হবে। আমরা ভয় খাচ্ছি, কিসের ভয়? কিসের ভয় আমাদের? কিসের ভয়? আমাদের ভয় খেলে হবে না, আমাদের বুকের পাটা আর হাতের কবজিটাকে শক্ত করে ধরতে হবে।
ব্রিগেডের সুর চড়ালেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও, তাঁর নিশানায় তৃণমূল বিজেপি।
রাস্তা দিয়ে হেঁটেও যান, যদি অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে তাহলে বলা হয় একটু বাঁ দিকে চেপে যান, বাঁ দিকে ধরুন। আজকে এই রাজ্যকে, এই দেশকে বাঁচাতে হলে একটু বাম পথ ধরতে হবে। আমাদের নেতা নেত্রী টালিগঞ্জের আর বলিউডের স্টুডিও থেকে উঠে আসে না। বলেছে উইকেট ফেলে দেবো ছাব্বিশে। আর আপনার শুধু বললে হবে যারা পেছনে আছে কি উইকেট ফেলবেন তো? ফুটবলে হচ্ছে একটু নেমে খেলতে হয়, আমাদের সবাইকে একটু নেমে খেলতে হবে। নেমে খেলবো যাতে এই চোর জোচ্চোর দুর্নীতিবাজকে চোদ্দ তালা থেকে টেনে হিঁচড়ে আমরা মাটিতে নামাতে পারি, সেই শপথ আমাদের নিতে হবে।
মাঠে ঘাটে কাজ করা,
বামেদের ব্রিগেড সমাবেশকে কটাক্ষ শুভেন্দু অধিকারীর।
মাথার ঘাম পায়ে ফেলা।
হিন্দুদের বড় অংশ বামেদের থেকে মুখ ফিরিয়েছে বলে দাবি। ফাঁকা ছিল মাঠ, খোঁচা বিরোধী দলনেতার।
লোক হয়েছে নি তো গোটা সিপিএম বলবে গণসংগঠন। একটা বড় অংশের হিন্দুকে ধন্যবাদ দিব, তারা সিপিএম এর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। আজকে ছবি দেখান না, ফাঁকা মাঠ। এমনি তো মাঠের ওয়ান টেন্থ করেছে, ন ভাগ বাদ দিয়েছে আগে, ন ভাগের মধ্যেও তো গোটা পিছনটা ফাঁকা।
বামেদের ব্রিগেড সভাকে কটাক্ষ করেছেন কলকাতার মেয়র। বামেদের ব্রিগেড অস্তিত্ব রক্ষার লড়াই বলে কটাক্ষ ফিরহাদ হাকিমের।
আসলে অস্তিত্বের লড়াই, আমরা ফার্স্ট আছি তো সেকেন্ড কে হবে তার লড়াই। পায়ের তলায় মাটি নেই, অস্তিত্ব প্রায় চলে গেছে, আশার আলো যদি জ্বলে থাকে সেই জন্যই ব্রিগেড।